ঘুমের ঘরে আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিয়ে দিছে, তাহলে এই স্বপ্নর ব্যাখ্যা খুব ভালো ভূমিকা পালন করে। কারণ অনেক মানুষ আছে ঘুমের ঘরে স্বপ্নে দেখে তাদের স্বামী স্ত্রীর ভিতরে ডিভোর্স হয়ে গেছে। তো ঘুম ভাঙার পর সাথে সাথে আমার কাছে ফোন করেছে যে আপু, এই স্বপ্নের ব্যাখ্যাটা কি, আপনি জানা থাকলে আপনি আমাকে একটু জানান। আপনারা কারো আপনারা কেউ যদি ঘুমের ঘরে স্বপ্নে দেখেন আপনাদের স্বামী স্ত্রী ডিভোর্স হয়ে গেছে, তাহলে ধরে নেবেন এই স্বপ্ন খুবই ভালো। স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত সৃষ্টি করার একটা লক্ষণ দেখা দিচ্ছে। স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা, মহব্বত ও রহমত আল্লাহ তাআলার তরফ থেকে সৃষ্টি হবে ইনশাআল্লাহ। তো এটা ভয় পাওয়ার মতো কিছু নেই। স্ত্রী যদি স্বপ্নে দেখে স্বামীকে ডিভোর্স দিছে, তাহলে স্ত্রীর প্রতি স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা বাড়বে। আর স্বামী যদি স্বপ্ন দেখে স্ত্রীকে ডিভোর্স দিছে, তাহলে স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা বাড়বে। এই স্বপ্নের ব্যাখ্যা এটাই বোঝায়। অতএব স্বপ্নের ব্যাখ্যা খুবই ভালো, এটা এটা খারাপ কোনো লক্ষণ না। তাই আপনারা ঘাবড়াবেন না, ভয় পাবেন না। ঘুমের ভিতরে স্বপ্নে যদি দেখেন স্বামী স্ত্রী দুজন দুজনকে ডিভোর্স দিয়েছেন, এটার ব্যাখ্যা হচ্ছে খুবই ভালো। দুজন দুজনের ভিতরে মহব্বত সৃষ্টি করবেন আল্লাহ তাআলা ইনশাআল্লাহ। ভয় পাওয়ার কোনো কারণ নেই।